অল্প করে মেহেদি পাতা তুলবো আজকে, তো চলে আসলাম মেহেদি পাতা তুলতে। গাছগুলো এই যে মেহেদি পাতা গাছ, দুইটা গাছ রয়েছে।
গাছ দেখো, দেখো এই গাছ, দেখো এই গাছগুলা, দেখো গাছগুলা ফুটে গেছে।
আসলে অনেক কষ্ট করে গাছগুলো লাগিয়েছি না। তো গাছ দেখেন আমার মেয়েও আসছে আমার সাথে মেহেদি পাতা তুলবে আজকে। না মাম্মা, কি তুলবো মাম্মা?
হ্যাঁ, মেহেন্দি পাতা উপর দিকে।
মেহেদি পাতা তুমি আমাকে video করতে পারবা?
হ্যাঁ
এ দেখেন গাছ ধরো না, কচু গাছ ধরো না মাম্মা, কচু গাছ ধর।
না, তুমি video কিভাবে হবে?
হ্যাঁ,
আমি কি ধরবো?
তো সকালটা শুরু হয়ে গেছে, এই যে সকাল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো সবাই আজকে ব্লগ শুরু করতে যাচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। আমার video ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর লাইক ছাড়া video তো কারো আমি দেখি না, আপনারাও আমার ভিডিওতে একটা লাইক দিবেন। সবার প্রতি রিকোয়েস্ট, একটা লাইক দিবেন। যত বেশি লাইক দিবেন video তত বেশি রিচ করবে আপনার video, আমার video, সবার video. সবাই সবার প্রতি একটু সহানুভূতি দেখাবেন। তো একটা আপু আমাকে কালকে বলতেছে, সে একটা প্রশ্ন উত্তর দিয়ে যাচ্ছি। একটা আপু আমার <clears throat> গলা আসলে কবড়ে গেছে। একটা আপু বলছে আমাকে, আপু আমি মানে ফুডকার্টে নাস্তা সেল করি, উনি নাকি হাঁটতে হাঁটতে বদ্দের হাট অনেক হাঁটছে আমাদের চট্টগ্রামের আপু। আপু শুনেন, আপনাকে বলতেছি, আপনি যদি আজকে video দেখে থাকেন, বদ্দারহাট আপনি হাঁটলে আপনি কোনোদিনও ফুডকার্ট পাবেন না। ফুডকার্ট কোথায় থাকে চট্টগ্রাম শহরে আপনারা সবাই জানেন। ফুডকার্ট থাকে আমাদের চট্টগ্রাম শহরের মেন মেন জায়গাগুলোতে, সিআরবি, হ্যাঁ ফুডকার্ট থাকবে যে আপনার বেশিরভাগ কাজী ডিওরি, ফুডকার্ট থাকবে সিটি কলেজের পাশে, ফুডকার্ট থাকবে বেশিরভাগ নিউ মার্কেটে। এই ধরনের ফুডকার্টগুলো আপনারা বেছে নিন, ওখানে ওদের কী প্রয়োজন আছে আপনারা ডেলিভারি দেন, ঠিক আছে? আপনি বদ্দারহাট হাঁটলে আপনি ফুডকার্ট পাবেন, বদ্দারহাটে ফুডকার্ট তো কোনোদিন বসবে না, ওখানে কোনো, ওখানে রাস্তা, ওখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, ওখানে ফুডকার্ট কখনো বসবে না, ঠিক আছে? তো সে আপুদের বলতেছি, আপনারা ফুডকার্ট যেখানে আছে সেখানে যান, শুধু শুধু হাঁটাহাঁটি করবেন না, ঠিক আছে? তো আজকের কাজ অনেক কাজ রয়েছে। দেখেন ঘরটা পুরো এলোমেলো, নাস্তা করেছি আমার হাজব্যান্ড আমি এখন। তো নাস্তা করে হাজব্যান্ড অফিস চলে গেছে, আমার থেকে প্রচুর কাজ রয়েছে আজকে। আজকে অনেকগুলা সমোসা, রোল আর মোমোস অর্ডার আছে, সেগুলো ডেলিভারি করতে হবে। এ হচ্ছে কথা। সবাই দোয়া করবেন। হ্যাঁ, এই যে পরোটা বানিয়ে ফেললাম সকালে কয়েকটা, হাজব্যান্ড যেহেতু অফিস যাবে, তো পরোটাগুলো আমি এখন ছেঁকে নেবো, হালকা করে একটু অল্প আছে, তো হালকা একটু তেলে ছেঁকে নিলে আসলে পরোটা খেতে অনেক মজা হয়। তো দেখেন পরোটা ছেঁকা ছেঁকা হয়ে যাচ্ছে। তো পরোটাগুলো আসলে আমার হাজব্যান্ড এরকম পুরা পুরা করলে খুব বেশি খেতে পছন্দ করে। তো পরোটাগুলো ছেঁকা হয়ে গেছে, এরকম হালকা একটু অল্প আছে পরোটা ছেঁকলে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে আসলে। তো দেখেন পরোটাগুলো ছেঁকা হয়ে গেছে। তো এদিকে দেখেন পরোটা ছেঁকা হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমি শুধু খাবো, বাচ্চা পরোটা স্কুল বন্ধ, আর ছেলে মেয়ে স্কুল বন্ধ হতে আসলে হওয়াতে আমরা আর বেশি আলসেমি হয়ে গেছি। তো চাও বানিয়েছি, চাটাও খুব পাতলা হয়ে গেছে আসলে।
আজকে চাটা একটু পাতলা হয়েছে, বেশি ঘন হয় নাই।
হাজব্যান্ড মানে পাতলা চা খুব কম খায়, আমরা একটু কড়া করে চা খাই। যা হোক খেতে দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে।
তো পরোটা চা খাবো। চা এলো।
পরোটা দিয়ে খেয়ে নাও, ভালো হয়েছে, এমনি খারাপ হয় না।
মাছ ফেলে দিছো মাছ?
হ্যাঁ, সারাদিন আজকে অনেকগুলা রোল, সমোসা, তারপর মোমোসের অর্ডার আছে, এগুলো বানাতে হবে। আজকে অনেক পরিশ্রম করতে হবে, এগুলা করে আমি শেষ করে আসলে তারপরে এই জন্য আজ ঘরের কাজগুলো একটু করে নিচ্ছি। হাজবেন্ডকে অফিস পাঠিয়েছি, রান্না বান্না করছি, সকালে নাস্তা করছি, দিতে হবে। আসলে কাজের কোনো শেষ নেই। আর বেসিনটা দুদিন পর আমাকে একটু দিতে হয় দেখেন, কারণ আমার আসলে নোংরা থাকলে একটুও ভালো লাগে না। আমি নাস্তা বানাই ঠিক আছে, তারপরেও আমার নাস্তা বানানোর পাশাপাশি কিন্তু আমার এগুলাই আসলে কাজগুলো করতে হয়। তো আজকে অনেকগুলো সমোসা, রোল, মোমোসের অর্ডার আছে, এগুলো কমপ্লিট করে বেসিনটা পরিষ্কার হয়েছে দেখেন কত সুন্দর বেসিন। যদিও আমরা ভাড়া বাসায় থাকি, তারপরেও ঘর দুয়ার একটু পরিষ্কার করার চেষ্টা করি। তো বেসিনটা পরিষ্কার হয়েছে দেখেন কত সুন্দর বেসিন। যদিও আমরা ভাড়া বাসায় থাকি, তারপরেও ঘর দুয়ার একটু পরিষ্কার করার চেষ্টা করি। তেলটা ঢুকে রাখতে হবে আসলে, এটা মাঝে মাঝে বের করি, তো নিচে থাকলে বাচ্চারা ভেঙে ফেলবে আসলে। তো তেমন কিছু নাই আসলে আমার থেকে জিনিস, কারণ কেনা হয় না আসলে, খুব কম জিনিসই রয়েছে। তো এ হচ্ছে কথা। অনেক রয়েছে, ঘর দিয়ে গোছাতে হবে আজকে। তো দেখেন কতগুলো কাপড়, এগুলো সব এখন ধুয়ে নিব আমি, এগুলো নিয়ে ছাদে চলে যাব, ওয়াশ করে নেব। দেখেন যে সার্ফ এক্সেল দিয়ে দিয়েছি। তো মেশিনটা আছে বলে আসলে মোটামুটি বেঁচে আছে। আমি এতগুলো কাপড় সুইচ না দিয়ে মেশিন দিতেছি, দেখেন কি বোকামি করতেছি। তো পাওয়ার তো ছেড়ে দিলাম কাপড়গুলো, ছাদে কাপড়গুলো নিয়ে চলে আসলাম। কই খেলতেছ? দাঁড়া, এগুলো ছাড়া ছাড়া না, video করো আমাকে, আমাকে করো।
রোদে দেখা যাচ্ছে না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে, তুমি করো, দেখা যাবে। মানে মানে একটা কাপড় শুকাতে আসছি, কাপড়গুলো শুকাতে দিচ্ছি, তুমি কি করতেছো? বসে আছো? তুমি বসে বসে থাকো। কাপড়গুলো আসলে ছাদে মেলে দিয়ে একটু শুকায় যায়, কারণ ওয়াশিং মেশিনের কাপড় ছাদে দিলে মানে বেশিক্ষণ লাগে না, ঘন্টাখানেকের মধ্যে সব কাপড় শুকায় যায়।
কি?
সেজন্য আমি ছাদে চলে আসি একটু কষ্ট করে, কারণ আমি একসাথে অনেকগুলো কাপড় দিয়ে কিছু করার নেই আসলে।
কিসের ভয়? ভয় লাগছে?
তো সাথে আমার মেয়েও আছে দুষ্টামি করতে। এখানে প্রচুর রোদ পড়তেছে, এই রোদের ভিতরে আসলে কাপড় শুকা দিলে রোদ এমনি কাপড় শুকিয়ে যাবে। কাপড়গুলো এমনিতেই শুকনা শুকনা মেশিন থেকে বের করেছি।
অনেকগুলো কাপড়।
তো এই হচ্ছে আসলে সকালের কাজকর্ম, আপনার সাথে শেয়ার করতেছি আজকে।
শুকাই যাবে।
হ্যাঁ।
দুপুর উঠলে উঠলে লে ছাদে যাবে তখন হ্যাঁ নিয়ে নেবে।
দিলে খুব তাড়াতাড়ি শুকাই যায়, ঠিক না মামা?
আমি উপরে তুমি দেখো
না না, তাড়াতাড়ি ঘুমাইলে সুন্দর হয় দুপুরে। হ্যাঁ তাই আমার মেয়ে বলতেছে দুপুরে ঘুম গেলে মানুষ সুন্দর হয়, কথা ঠিক কি না? হ্যাঁ তো তুমি নেমে যাও, নামো নামো নামো, আসো, চলে যাও, বাসায় চলে যায়। সবগুলো কাপড় মেলে দিয়েছি, এগুলো আসলে শুকাই যাবে, বেশ করে লাগবে না। ছাদে কাপড় এমনিতে শুকাই যায়, কারণ ওয়াশিং মেশিনে ধোয়া কাপড়, তো অনেকগুলো কাপড় দিয়েছি, ছাদ থেকে চলে যাচ্ছে।
জুতাটা কোথায়?
জুতো আনছো? আনো নাই তো? কি বলতো, এগুলো চিনস? এগুলো চিনা? এগুলো মধুভাত, দেখো না। তো ছাদের পাশে আমাদের একটা আপা আপা মধুভাত খেতে দিয়েছে আমাদেরকে, আমার মা মেয়েকে। তো আমরা মধুভাত খেয়ে নিলাম, ছাদে কাপড়ও শুকিয়ে দিলাম আর বেড়াইও আসলাম। <laughs> তো আমরা ছাদ থেকে চলে এসে অল্প করে মেহেদি পাতা তুলবো আজকে। তো চলে আসলাম মেহেদি পাতা তুলতে। গাছগুলো এই যে মেহেদি পাতা গাছ, দুইটা গাছ রয়েছে।
গাছ দেখো, দেখো এই গাছ, দেখো এই গাছগুলা, দেখো গাছগুলা ফুটে গেছে।
আসলে অনেক কষ্ট করে গাছগুলো লাগিয়েছি না। তো গাছ দেখেন আমার মেয়েও আসছে আমার সাথে, মেহেদি পাতা তুলবে আজকে। না মামা, কি তুলবো মাম্মা?
হ্যাঁ, মেহেন্দি পাতা উপর দিকে।
মেহেদি পাতা তুমি আমাকে video করতে পারবা?
হ্যাঁ,
এ দেখেন গাছ ধরো না, কচু গাছ ধরো না মাম্মা, কচু গাছ ধর।
না তুমি video কিভাবে হবে?
হ্যাঁ
তুমি কি করবো কি করবো?
আচ্ছা ঠিক আছে, আমি মেহেদি পাতা তুলি, তুমি আমাকে video করো।
না না
মামা আমি কি তুলতেছি? আলিশ, আলিশা বুড়ি, আমি এগুলো কি উঠাচ্ছি বলো তো? হ্যাঁ মেয়ে এদিকে
দেখতে পাচ্ছি না।
কেন? হ্যাঁ আসছো, দাঁড়াও, কি আনছো? হ্যাঁ মুরগি। তো আবির মুরগি নিয়ে আসছে। তারপর কি আনছো? বিস্কিট তোমার জন্য, ময়দা, পেঁয়াজ না? Thank you. ওই আমার ছেলে বাজার নিয়ে আসছে। তুমি এখন ব্রাশ করে ফেলা, কেমন ব্রাশ করে ফেলা। এটা মুরগি। চা খেয়ে তুমি চা খেয়ে বিস্কিট ডালিশা।
তাহলে এত সুন্দর গন্ধ করতে আসছে,
কিসের গন্ধ?
স্প্রের গন্ধ।
আইসক্রিম না, মেশিন চলতেছে যে, মেশিন মেশিন চলতেছে, ওয়াশিং মেশিন। তুমি ব্রাশ করো না, যাও ব্রাশ করো নাস্তা খেতে খাবে আর কি, ব্রাশ করো না, যাও ব্রাশ করো না। তো দোকান থেকে আসছো তুমি ব্রাশ করো না। আলিশা ধরে বিস্কিট ভেঙে যাবে, আরে বিস্কিট ভেঙে যাবে, এ মেয়েটা বিস্কিটটা ভেঙে যাবে, বিস্কিট ভেঙে যাবে, বিস্কিট বইবে নিয়ে। ওদিকে পানি রয়েছে, গাছে একটু পানি দিব।
আর এদিকে একটা পুদিনা পাতা লাগাইছি, রোজা চলে আসতেছে, এখন থেকে পুদিনা পাতা চাষ শুরু করে দিচ্ছি দেখেন। তো পুদিনা পাতা এখন থেকে লাগাইলে আসলে মানে আপনার তো পুদিনা পাতাটা দেখেন আমি লাগাইছি, অনেক বড় করবে এটা। কালকে গাছটা লাগাইছিলাম, আপনাদেরকে দেখিয়েছি।
তো আজকের video একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।